Thing is, nothing is being compromised.
Investigation be compromised.
Are you all taking steps to find out the source?
We are, my lord. My lord,
Well, I do not see anything from your report. Well, I do not see anything from your report.
the prosecution.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার পর অনেকেই যেটা ভেবেছিলেন যে হয়তো এই ধাক্কাটাই তৃণমূলের জন্য সবথেকে বড় ধাক্কা, এর থেকে বড় ধাক্কা আর তৃণমূলের জন্য কি হতে পারে। এবং বিরোধীরাও কিন্তু বলছেন যে এই ধরনের দুর্নীতি নাকি ভারতের ইতিহাসে কখনো হয়নি, কোনো রাজ্যে হয়নি। কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে সেই যে 26,000 শিক্ষকের চাকরি যাওয়া কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে, তার 48 ঘন্টা কাটতে না কাটতেই আরও একটা বড় কালো মেঘ কিন্তু তৃণমূলের জন্য একেবারে ধেয়ে আসছে। তৃণমূলের মাথার উপর কিন্তু ঘুরতে শুরু করেছে। আরও স্পষ্ট করে বলা ভালো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর কিন্তু ঘুরপাক খেতে শুরু করেছে। আর সেই মেঘ ভোটের পর তৃণমূলে যে টর্নেডো আনবে না, ঝড়ফড় কিছু না, টর্নেডো কিংবা সুনামি আনবে না, তার কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। আর এটা হয়তো খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পেরেছেন। আর সেই কারণেই আপনাদের একটি আগের ভিডিওতেই বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সে নিয়ে কিন্তু একটি কথাও বলছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো দিকে একেবারে হাউমাউ চাউ করছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম চুপ। এইসব আইন আদালত নিয়ে, শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়া নিয়ে একটি কথাও বলছেন না। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চুপ করে থাকা, কেন তিনি চুপ করে রয়েছেন সে নিয়ে কিন্তু সবাই প্রশ্ন তুলছেন, সবার মনে প্রশ্ন উঠছে। আর আজকে যেটা কলকাতা হাইকোর্টে ঘটে গেল, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যেটা ঘটে গেল, বিচারপতি অমৃতা সিনহা যেটা করলেন, তারপরে কিন্তু অনেকেই দুয়ে দুয়ে চার করে বলছেন যে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই আঁচ করতে পেরেছিলেন, আগেই কিন্তু বুঝতে পেরেছিলেন যে এমনটা হতে পারে। কি হতে পারে বন্ধুরা, নিশ্চয়ই আপনারা এর আগের ভিডিওতেই শুভেন্দু অধিকারীর কথায় জেনে গেছেন যে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে যে কণ্ঠস্বর মিলে যাওয়া, সেই রিপোর্টটা কিন্তু এদিন ইডির তরফে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে পেশ করা হয়েছে। কিন্তু সেই রিপোর্টে বিচারপতি অমৃতা সিনহা মোটেও খুশি হতে পারেননি। তিনি কিন্তু রীতিমতো ইডি সিবিআইয়ের আইনজীবীকে একেবারে এদিন ধুয়ে দিয়েছেন। আর এইটাকেই কিন্তু খবর বানিয়ে মেইন স্ট্রিম মিডিয়া খবর চালাচ্ছে যে ইডির রিপোর্টে মোটেও কলকাতা হাইকোর্ট সন্তুষ্ট নয়, বিচারপতি অমৃতা সিনহা মোটেও সন্তুষ্ট নন। আর সেই জন্যই নতুন করে ইডি এবং সিবিআইকে আগামী 12 জুন অর্থাৎ 4 জুন ভোটের রেজাল্ট, তারপরেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা নতুন করে এই ইডি সিবিআইকে রিপোর্টটা জমা করতে বলেছে। এই যে কাকুর কণ্ঠস্বরকে সামনে রেখে, কাকুকে সামনে রেখে ইডি এবং সিবিআই লিপস অ্যান্ড বাউন্ডসের অবৈধ সম্পত্তি খুঁজে বেড়াচ্ছে, এ নিয়ে কিন্তু বিস্তারিত রিপোর্ট তিনি জানতে চান, দেখতে চান। এখন খবর যেটা হচ্ছে যে বিচারপতি অমৃতা সিনহা অসন্তুষ্ট হয়েছেন ঠিকই, কিন্তু কিসে অসন্তুষ্ট হয়েছেন, কেন অসন্তুষ্ট হয়েছেন, সেটা যদি বন্ধুরা আপনারা দেখেন বা জানেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কেন তৃণমূলের নাম্বার 2, তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর ওই যে বললাম যে কালো মেঘ ঘোরাঘুরি শুরু করেছে, ঘোরাফেরা শুরু করেছে, আর সেটা ভোটের পর টর্নেডো কিংবা সুনামির রূপ নিতে পারে। বন্ধুরা, এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই যে মামলার শুনানি, অর্থাৎ এই যে ইডি কিংবা সিবিআইয়ের রিপোর্ট জমা দেওয়ার শুনানি, সে নিয়ে ঠিক কী হলো সেটা ছোট্ট করে দেখাবো।
My lord, today in the last occasion, my lord, there was a specific direction that regarding the voice sampling, the ED ought to give the report, my lord.
Let Mr. Trivedi come. The ED was directed to identify the proceeds of crime and particularly ascertain the source of the huge amount of money accumulated by the company, whether the ED has been able to find anything or not.
Yes. Yes. Because in their press release, my lord, specifically mentioned about three names, my lord, Leaps and Bounds, one MP's name, that is Abhishek Banerjee, and another one is this Sujoy Krishna Bhadra, my lord, who is the CEO of this particular company, my lord, and his voice sample test, my lord, that also is mentioned in my lord's order. The authorities should take step collecting the report from CFSL in respect of the voice sample test of one of the accused, my lord, that accused, the Sujoy Krishna Bhadra, my lord.
Yes. Has the report from the forensic laboratory come? Yes.
It is
Have you all,
favor of our claim.
what are you all doing with it?
Yes, come
Let me see the report. খুলেছেন? Open it.
to paragraph 7 at page 5. In toto, my lord, 134.96 crores approximately has been seized.
But the figures do not tally. 134 is too meager an amount.
My lord, you kindly come. My lord, paragraph 12, that is last paragraph of the report at page 7.
Yes.
10 crores worth more property we have identified. And as soon as we are identifying, my lord, we are attaching it. We made a raid. How many raids we have made, my lord, will kindly, Lordship will kindly see. That is at page
There was a report filed by you where the list of assets of Leaps and Bounds and its directors were filed.
We have not, my lord, jobs were sold or not, that is, my lord, with the CBI's inquiry, they are the predicate offencer, they are inquiring, and the honorable coordinate,
What is the, according to PMLA, the source of income is required to be seen. Please show me what is.
the proceeds of crime. Proceeds of crime which have been generated, we are on that, and wherever the properties are there, which are used in money laundering and proceeds of crime are generated, we have already attached those properties, my lord. And we have filed a prosecution complaint regarding that. If my lord so deems fit and proper for me to amplify on all these things, my lord, I shall come back. But my lord, then in that case, my lord, it should be held in camera, my lord, and there should be, because then the investigation be compromised.
Thing is, nothing is being compromised. Are you all taking steps to find out the source?
We are, my lord, my lord,
Well, I do not see anything from your report.
the prosecution complaints are being filed. If there was nothing in prosecution complaints, my lord, they would not have been behind the bars. One. Secondly, the properties which have been attached would have been released. And every day we are making progress, my lord, on in the, my lord, will kindly see we have made these attachments as, my lord, in this month only. So, my lord, my lord, 10 lakh, 10 crore properties are still we have found out. <laughs> Whatever.
Table 1 is very unsatisfactory
My lord, it will be satisfied.
because you have the earlier reports. Just tally with it.
My lord, this time I, as my lord, we think, my lord, I will come with all the details, my lord, and we will make submissions if it is held in camera. We don't want to make it public, my lord, so that my lord will not take it, because, my lord, whatever report is before my lord, even
The report is here. The report is not going out.
One line from the division.
The report filed by the CBI and the Enforcement Directorate filed in sealed cover is taken on record.
That is before the division bench, my lord.
Stop. The report of the Enforcement Directorate has been perused, but the report filed by the CBI is yet to be perused by the court. Stop. Next. It has been submitted by the learned advocate representing the CBI and the ED that both the departments are working in tandem and taking steps to proceed with the investigation and conclude the same. Stop. Paragraph.
The matter is made returnable on 12th of June.
বন্ধুরা, বুঝতেই পারছেন যে পুরো মামলার শুনানিটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারিনি, বিশেষ বিশেষ অংশগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এবং পুরো মামলা প্রক্রিয়াটাই, শুনানি প্রক্রিয়াটাই কিন্তু ইংরেজিতে হয়েছে এবং এই মামলার যে সারমর্ম, সেই সারমর্মটুকু আমরা এই আইনজীবী ফিরদৌস শামীম কী বললেন তার মুখ থেকেই শুনে নেব।
ইডি প্রেস রিলিজ করে বলেছিল লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানির কথা, অভিষেক ব্যানার্জি নামক একজন এমপির কথা এবং এই সুজয় কৃষ্ণ ভদ্রের কথা। এখন সেই টোটাল সম্পদের পরিমাণ কত, এই লিপস অ্যান্ড বাউন্ডস নামক কোম্পানিটি যদি এর সঙ্গে যুক্ত থাকে, এই স্ক্যামের সঙ্গে, তাহলে সেই স্ক্যামের পরিমাণ কত সেটা খুব দ্রুততার সঙ্গে জানানো উচিত। আজকে ইডি যে রিপোর্ট দাখিল করে জানিয়েছে এবং আদালত থেকে যা আদালত যে ওপেন কোর্টে যে তথ্যগুলো বলেছে, তো সেখান থেকে একটা কথা পরিষ্কার হয়েছে যে 134 কোটি টাকা প্রসিড অফ ক্রাইম এবং অ্যাডজুডিকেটিং অথরিটি এটা অলরেডি অ্যাডজুডিকেটেড করে দিয়েছে যে হ্যাঁ, এই পয়সাটি প্রসিড অফ ক্রাইম, অর্থাৎ দুষ্কর্মের ফলে উদ্ভূত একটি পয়সা, ফলে এটি পিএমএলএ অ্যাক্টের মাধ্যমে
কিন্তু সেটা চাকরি বিক্রির টাকা কিনা সেটা নির্দিষ্ট নয়,
একেবারে আদালত সেই জন্য নির্দিষ্টভাবে প্রশ্ন করেছেন, ইডি ফার্দার রিপোর্ট, সেই জন্য ইডিকে আবার ফার্দার রিপোর্ট দিতে বলেছেন, অ্যাজ ওয়েল এজ সিবিআইকেও ফার্দার রিপোর্ট দিতে বলেছেন। তার কারণ এই যে প্রাথমিকের শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলা দুটো তদন্তকারী সংস্থা তারা উভয়েই করছেন, সিবিআই এবং ইডি। সিবিআই মূলত এর ক্রিমিনালিটি পার্টটা দেখেন এবং ইডি যেটা প্রসিড অফ ক্রাইম অর্থাৎ মানি ট্রেলটা দেখেন। এই ক্ষেত্রে ইডি আরেকটা তথ্য জানিয়েছে আদালতে যে আরও বেশ কিছু সম্পত্তি অ্যাডজুডিকেটিং অথরিটির সামনে দিল্লিতে সেটা অ্যাডজুডিকেশনের জন্য এখনো পর্যন্ত পড়ে আছে, সেটা নির্দিষ্টভাবে তারা সময় পেলে, তারা যখন টাইম পাবেন তখন নির্দিষ্টভাবে সেটা অ্যাডজুডিকেটেড হয়ে গেলে সেটাও আবার এইভাবে সিমিলারলি অ্যাটাচড হয়ে যাবে এবং প্রসিড অফ ক্রাইম হিসেবে গণ্য হবে। এখন এই যে অ্যাডজুডিকেটিং অথরিটি অ্যাডজুডিকেটেড করার পর যে প্রপার্টিটা ফাইনালি পাওয়া গেল, এখন সেই প্রপার্টিটা মহামান্য বিচারপতি
তার দিশা নাই, সেই আয়ের উৎস দিশা নেই।
বলেছেন সেটা খুব স্বল্প পরিমাণ, কিন্তু সেই কোথা থেকে এলো, কে কোন চাকরির সাপেক্ষে কে দিল, এটা পুরোটাই তথ্য আসা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা মনে করি এই তদন্ত অতি দ্রুততার সঙ্গে হওয়া উচিত। তার কারণ এই যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে মাল্টিফোল্ড দুর্নীতি হয়েছে, আপনারা নিশ্চিতভাবেই জানেন যে ওএমআর শিট সেটা ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেটার ম্যানিপুলেশন করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এর আগে সিবিআই কিন্তু অন্য একটি কোঅর্ডিনেট বেঞ্চে তারা কিন্তু রিপোর্ট দাখিল করে তারা কিন্তু জানিয়েছেন কাকে কাকে টাকা বিক্রি।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিন বিচারপতি অমৃতা সিনহা এই যে মাত্র 134 কোটির সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডসের, সেই সম্পত্তির পরিমাণ নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। আর প্রশ্ন তুলেছেন যে এই সম্পত্তি এলো কোত্থেকে, এই সম্পত্তির উৎস কি, সেটা কি ইডি খতিয়ে দেখেছে? এখন কথা হচ্ছে যে এই শুনানি চলার মাঝখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিচারপতি অমৃতা সিনহা কিন্তু বারবার একটা জিনিসের ওপরে জোর দিচ্ছেন, আর সেটা হচ্ছে যে তিনি এত কম সম্পত্তি, এতদিন ধরে তদন্ত চালানোর পরেও কেন এত কম সম্পত্তি, সেটা নিয়ে কিন্তু বিস্ময় প্রকাশ করছেন। আর বারবার কিন্তু তিনি একটা কথা বলছেন যে এই টেবিলটা, ১ নম্বর টেবিলটা এত ছোট কেন? এতদিন ধরে এত তদন্তের পর এইমাত্র 134 কোটি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটাও খেয়াল করেছেন যে ইডি এবং সিবিআইয়ের যিনি আইনজীবী অর্থাৎ ধীরজ ত্রিবেদী, তিনি কিন্তু কলকাতা হাইকোর্টকে, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চকে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন যে নানা রকমের অসহযোগিতা হচ্ছে, কখনো ডিভিশন বেঞ্চে মামলা হচ্ছে, কখনো সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে, এত কিছুর পরে এত আইনি জটিলতার উপরে দিন রাত কাজ করছেন সিবিআই এবং ইডির আধিকারিকরা, কিন্তু এই যে এত সব সমস্যা, সেই সমস্যার কারণেই এই রিপোর্টে পুরোপুরিভাবে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়নি। কিন্তু তাতে বিচারপতি অমৃতা সিনহা মোটেও সন্তুষ্ট হচ্ছেন না। তিনি কিন্তু বলছেন যে না, এই অসম্পূর্ণ রিপোর্টে তার কাজ চলবে না, তিনি সম্পূর্ণ রিপোর্টটা কিন্তু দেখতে চান। আর সম্পূর্ণ রিপোর্টটা কার দেখতে চান? লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির রিপোর্টটা দেখতে চান। তবে এদিন সিবিআই এবং ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী একটা কথা কিন্তু বলেছেন, আর সেটা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ। আর সেই কথাটা হচ্ছে যে তিনি বলছেন যে অনেক তথ্যই আছে সিবিআই এবং ইডির হাতে, যেগুলো এই লাইভ স্ট্রিমিং শুনানিতে তিনি বলতে পারছেন না, কিংবা তার মক্কেলরা সেই রিপোর্টটা আদালতের সামনে পেশ করতে পারছে না। অর্থাৎ কোথাও যেন সিবিআই ইডির আইনজীবীরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়ে গেছেন, কিন্তু সেটা আদালতের সামনে পেশ করতে তারা দ্বিধাবোধ করছেন এই কারণে যে যেহেতু বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ লাইভ স্ট্রিমিং করে, আদালতে কিভাবে শুনানি হচ্ছে, কি ঘটছে সেটা কিন্তু পুরোপুরি মানুষের সামনে হাজির করে। আর এর ব্যাখ্যায়, এর যুক্তিতে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা যেটা বলেছেন যে বিরোধীরাও যাতে দেখতে পান যে এই আদালতে দাঁড়িয়ে তাদের আইনজীবীরা আদালতের সামনে, বিচারপতির সামনে কোন তথ্য পেশ করছে, কোন যুক্তি পেশ করছে, কোন সওয়াল জবাব করছে, যাতে তারা এটা না বলতে পারেন যে না, আদালত একতরফা আদেশ দিয়ে দিয়েছে। এইটা কিন্তু একটা খোঁচা বিচারপতি অমৃতা সিনহা কোথাও যেন সেই ঘুরে ফিরে তৃণমূলের নেতাদের দিয়ে দিয়েছেন এদিন। তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এই যে একতরফা রায় দেওয়ার কথা অনেক সময় এই তৃণমূলের নেতারা অভিযোগ করেন, বলেন, সেটা যাতে তারা বলতে না পারেন, তাদের আইনজীবীরা এই আদালতে কি যুক্তি দিচ্ছে, কি সওয়াল জবাব করছে সেটা সবাই দেখুক, তারাও দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আদালত কি রায়টা দিচ্ছে, ঠিক রায়টা দিচ্ছে কিনা। তবে এই খোঁচার পাশাপাশি সবথেকে বড় খোঁচাটা কিন্তু ওইটাই যে লিপস অ্যান্ড বাউন্ডসের এত কম সম্পত্তি।
বিস্তারিত সম্পত্তির রিপোর্ট কিন্তু তিনি ইডির কাছ থেকে একেবারে চেয়ে পাঠিয়েছেন। আর এই যে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠানো, সেই রিপোর্টের সঙ্গে কিন্তু কোথাও যেন এই যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যেটাতে কিনা কালীঘাটের কাকুকে একেবারে ইডি গ্রেফতার করে ফেলেছে, সেই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে কালীঘাটের কাকুর সূত্রেই নাম কিন্তু চলে আসছে সেই সাহেব, যাকে নিয়ে কিন্তু কালীঘাটের কাকু যেটা দাবি করেছিলেন গ্রেফতার হওয়ার আগে যে তার কাছে নাকি কেউ পৌঁছতে পারবে না। তো সেই যে তার কাছে পৌঁছতে না পারা, সেটাই বিচারপতি অমৃতা সিনহা কিন্তু বারবার জোর দিচ্ছেন ইডি সিবিআইকে, কিন্তু একেবারে থাবড়া মেরে বলছেন যে ওপরে পৌঁছানো যাচ্ছে না কেন, পুরো সম্পত্তির হদিশ, পুরো সম্পত্তির তথ্য কোথা থেকে আসছে, কি থেকে এই টাকা পয়সাগুলো হয়েছে, শুধু সম্পত্তি অ্যাটাচ করলাম 134 কোটি টাকার বিশাল কাজ করে ফেললাম, এইটাতে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা খুশি হতে পারছেন না। আর যখনই তিনি একবারে লিপস অ্যান্ড বাউন্ডসের শেকড় থেকে শুরু করে মাথার ফুল ফল পর্যন্ত পুরো আয়ের ইতিহাস জানতে চাইছেন, তাতেই কিন্তু কোথাও যেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য ভয়ঙ্কর একটা আশঙ্কা কিন্তু কাজ করছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন।